আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে তোমার প্রতি অনুভূতি গল্পের তিনটা পার্ট নিয়ে চলে এসেছি, 20, 21 এবং 22। তো আজকের এই তিনটা পার্ট অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের এই পার্টগুলো কেউ মিস কইরো না। তো চলো বেশি
Original creator Voice of Dipu, channel link description.
বাসা আসা মাত্রই আন্টি আঙ্কেল নাস্তার টেবিলে। রিমি টেবিল ছেড়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আঙ্কেল আন্টি সবকিছুই দেখছে। রিমি কান্না সুরে বলল, কি হয়েছে অনিক তোমার? এরকম দেখাচ্ছে কেন? তুমি তো রাহুলের বাসায় ছিলে, তাহলে তোমার চোখের নিচে কালো দাগ কেন? আর তোমার শরীর থেকে এইসব কিসের গন্ধ? আমি বললাম, কিছু হয়নি, প্লিজ আমাকে ছাড়ো, তুমি কি পাগল নাকি? এখানে জড়িয়ে ধরছো কেন? রিমিকে ছাড়িয়ে রুমে চলে গেলাম। আঙ্কেল আন্টি সবকিছুই দেখছে, আর আমি কাল রাতে কি করতে পারি হয়তো সেটাও বুঝে গেছে। রুমে আসার কয়েক মিনিট পর রিমিও আসলো। আমি বিছানায় শুয়ে চোখ বন্ধ রেখে রিমির কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাচ্ছি, সেই কষ্টের পরিমাণটা বুঝবার চেষ্টা করছি। রিমির উপস্থিতি বুঝে ওঠার আগেই রিমি বলল, অনিক। রিমির চোখ মুখ লাল হয়ে আছে। আমি বললাম, কিছু বলবা? রিমি বলল, অনিক তোমার কি হয়েছে প্লিজ বলো আমাকে। আমি কি কোনো অন্যায় বা ভুল করেছি? তাহলে আমাকে বলো, আমি সব ঠিক করে দিব। আমি বললাম, তোমার কেন মনে হলো তুমি কোনো ভুল বা অপরাধ করেছো? রিমি বলল, কারণ তুমি আমাকে অবহেলা করছো। আমার মনে হচ্ছে আমাকে কষ্ট দিয়ে তুমিও কষ্ট পাচ্ছ। কারণটা কি অনিক? আমি বললাম, রিমি আমি স্বাভাবিক আছি। আর মানুষ যে সবসময় সব কিছুতেই আগ্রহ দেখাবে ব্যাপারটা কিন্তু এমন না। কিছু সময় পরিস্থিতির কারণে মানুষ অনেক বদলে যায়। হয়তো আমার পরিবর্তন হয়েছে, কিন্তু আমি ইচ্ছা করে কোনো কিছুই করছি না। রিমি বলল, অনিক আমি জানি তুমি মিথ্যা বলছো, কারণ তোমার এই অবহেলার পেছনে কোনো না কোনো কারণ আছে। তবে অনিক আমি একটা কথা বলে রাখি, তুমি এভাবে অবহেলা করতে থাকলে আমি কিন্তু কিছু একটা করে ফেলবো। রিমির কথা শুনে খুব ভয় লাগছিল। রাগী মেয়ে, রাগের মাথায় যা ইচ্ছা করে ফেলতে পারে। আমি বললাম, বুঝলাম না রিমি, তোমার সমস্যা কোথায়? কিছুক্ষণ আগে আন্টি আঙ্কেলের সামনে জড়িয়ে ধরছো, রুমে এসে কান্নাকাটি, এগুলো আমার ভালো লাগে না, অসহ্য। আর আঙ্কেল আন্টি কি করে কে জানে, হয়তো তোমার এই জড়িয়ে ধরা দেখে বাসা থেকে বের করে দিবে আমাকে। রিমি কান্না সুরে বলল, কে কি ভাবলো আমি জানতে চাই না, দেখতেও চাই না। আমি শুধু জানি তোমার দেওয়া কষ্টগুলো আমি সহ্য করতে পারছি না। প্লিজ অনিক, আর এমন করো না। আর আমি তো বললামই, আমার কোনো অপরাধ থাকলে বলো, আমি শুধরে নিব। আমি বললাম, তুমি কোনো ভুল করছো কি না জানি না, তবে আমি তোমাকে ভালোবেসে অনেক বড় ভুল করে ফেলেছি। কথাটা বলতে কলিজা ছিঁড়ে যাচ্ছিল। রিমি বলল, কি বললে তুমি? আমাকে ভালোবেসে তুমি ভুল করে ফেলেছ? আমি বললাম, তা নয় তো কি, এইসব প্যারা আমার সহ্য হচ্ছে না। কানের কাছে এসে কান্নাকাটি, এটা করছি কেন, ওটা করছি কেন। তোমাকে তো এত প্রশ্ন জিজ্ঞেস করছি না, তুমি কেন করছো? কি সমস্যা তোমার?
কথাগুলো বলতে কষ্ট হচ্ছিল, কিন্তু আমারও যে কিছু করার নাই। রিমি অঝোরধারায় কান্না করছে আর বলছে, আমি তোমাকে ভালোবাসছি আমার জীবনের চেয়েও বেশি, এটাই আমার সমস্যা। তোমার অবহেলা ছুরির আঘাতের মতো লাগে, এটাই আমার সমস্যা। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটাই আমার সমস্যা। রিমির কান্না দেখে আমার চোখের পানি বেরিয়ে আসছিল, কিন্তু রিমির সামনে কোনো কিছু প্রকাশ করা যাবে না। তাই বাহানা ধরে বললাম, ওকে, তাহলে তুমি তোমার সমস্যা নিয়ে থাকো, আমি গেলাম। যাওয়ার সময় রিমির কান্না আরও বেড়ে যেতে দেখলাম। রুম থেকে বেরিয়ে এসে আঙ্কেল আন্টিকে কথা বলতে দেখলাম। আমি বললাম, আঙ্কেল, একটা কথা ছিল। আঙ্কেল বলল, হুম, বলো। আমি চোখের পানি মুছে বললাম, আঙ্কেল, আমি ঠিক করেছি, আমি এখান থেকে চলে যাব। আর থাকার জন্য মেস পেয়ে গেছি, আজই চলে যাব। আঙ্কেল বলল, কেন? তুমি তো রিমির সাথে ব্রেকআপ করে দিলেই পারো, বাসা ছেড়ে যাওয়ার কি দরকার? আঙ্কেল, রিমি যেমন আমাকে ভালোবাসে, আমিও রিমিকে ভালোবাসি। ভালোবাসার মানুষের সাথে মিথ্যা অভিনয় করে কষ্ট দেওয়া যায় না, কারণ রিমির চোখের পানি আমার সহ্য হচ্ছে না, আর আমিও রিমির সাথে এমন বাজে ব্যবহার করতে পারছি না। তাই দূরে কোথাও চলে গেলে হয়তো রিমি কয়েকদিন কান্না করে ঠিক হয়ে যাবে, আর আমিও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করব। আমার এই কথা শোনার পর কেউই কিছু বলছে না। আঙ্কেল আন্টি হয়তো ভাবছে, ঠিকই তো, অনিক চলে গেলে রিমি অনিককে ভুল বুঝে ভুলে যাবে। জানি না রিমি কেমন থাকবে, সহ্য করতে পারবে কি পারবে না। তবে আমি ঠিক করেছি রিমিকে না জানিয়েই চলে যাব। বাসা থেকে বেরিয়ে মেসে যাওয়ার জন্য সবকিছু ঠিকঠাক করে বাসায় আসলাম। বাসায় এসে আন্টিকে বললাম, আন্টি, আজ রাতেই চলে যাচ্ছি। আপনারা আমাকে অনেক হেল্প করেছেন, যা ভুলবার নয়, যার ঋণ কখনো শোধ করা যাবে না। যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, মাফ করে দিবেন। আর রিমির দিকে খেয়াল রাখেন, উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারে। আপনারা চাইলে আমাকে নানা অপবাদ দিতে পারেন, যেন রিমি আমাকে ঘৃণা করে, তাহলে রিমি স্বাভাবিক হয়ে যেতে পারে। আজ আঙ্কেল আন্টি কেউ কিছু বলছে না। রাতে রিমির জন্য একটা ছোট চিরকুট লিখে কাউকে না জানিয়ে বাসা থেকে বের হয়ে যাই। সাথে বই খাতা, জরুরি কাগজ, মোবাইলটাও রেখে গেছি। এটা রিমির দেওয়া ছিল। মোবাইলটা দিয়ে গেলাম, রিমি যেন ব্যাপারটা সত্যি ভাবে। কাগজে লেখা ছিল, রিমি, আমাকে ক্ষমা করে দিও তোমার সরল মনের সাথে মিথ্যা অভিনয় করার জন্য। এই লেখায় অনেক কিছু লুকানো আছে, রিমি বুঝবে না, কারণ লেখাটা শুধু আমিই বুঝবো। আমি চোখের পানি মুছতে মুছতে মেসে চলে আসলাম। জানি না রিমি আমার চলে যাওয়ার খবর শুনে কি করে বসে। খুব ভয় হচ্ছে আর চিন্তাও হচ্ছে। আমি এখানে চলে আসাটা শুধু রাহুলই জানে। রাহুল আমাকে মেস খুঁজে দিতে সাহায্য করেছিল আর প্রমিস করেছিল রিমিকে বলবে না আমি যে এখানে আছি। আসলেই কি বেকার ছেলেদের প্রেম করতে পারে না? আসলেই ছেলেটা যতই ভালো আর সুন্দর হোক, আঙ্কেল আন্টির যতই পছন্দ হোক, কিন্তু ছেলেটা তো বেকার। আমি বেকার না হলেও রিমির পরিবার অনেক ধনী পরিবার, আর আমার বর্তমানে কোনো পরিবারই নেই। এমন ছেলের সাথে তো রিমির পরিবার বিয়ে দিবে না, যার কোনো ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই, তার কাছে কিভাবে মেয়েকে তুলে দিবে? আমি জানতাম এরকম কিছু হবে। রিমি আর আমার সম্পর্ক কেউই মেনে নিবে না। তারপরেও পারিনি রিমিকে ভালো না বেসে থাকতে, কারণ ভালোবাসা ধনী গরিব দেখে না, মনের সাথে মনের মিল হলেই হয়ে যায়। তবে আমি আজ সবাইকে বলবো, প্রেম ভালোবাসা কোনো ছেলে খেলা নয়। এমন প্রেম করবেন না যাকে পাওয়াটা আমার মতো প্রশ্নবিদ্ধ।
প্রেমটা ক্যারিয়ার গঠনের আগ পর্যন্ত বন্ধ রাখুন, আর ধনী মেয়ে ধনী ছেলেদের সাথে প্রেম করতে ভেবে করুন, কারণ প্রেমটা সত্যি হতে পারে, পরিবার কিন্তু মেনে নিবে না। আপনাদের আশেপাশে তাকালেই দেখতে পারবেন কত ছেলে চাকরির অভাবে তাদের ভালোবাসার মানুষটিকে অন্যের হতে দেখছে। ভালোবাসা শুধু কাছে পাওয়া নয়, ভালোবাসা হলো ভালোবাসার মানুষটিকে ভালো রাখা। সে যদি অন্য কোথাও ভালো থাকবে মনে করবেন, তাহলে তাকে অন্য কোথাও যেতে দিন, আর নিজের ভিতরে একটা কবর খুঁড়ে নিন, সব কষ্ট সেখানেই কবর দিন, কারণ ছেলেদের সবার সামনে কাঁদতে নেই। রাতে ঘুম হলো না, রিমির কথা ভেবে বালিশ ভিজিয়ে ফেলেছি। ঠিক করলাম কয়েকদিন ভার্সিটি যাব না, আর আঙ্কেলের অফিসেও না, কারণ রিমির সাথে দেখা হওয়া এই দুই মাধ্যম। আর আমার মনে হয় কয়েকদিন আমাকে না দেখলে হয়তো রিমি আমাকে ভুলে যাবে, ভুল বুঝবে, আমার প্রতি ঘৃণা জন্মাবে। যেই রকম চিন্তা সেই রকম কাজ। 2 দিন হয়ে গেল, ভার্সিটি অফিস কোথাও যায় না। রাহুলকে দেখছি খুব তাড়াহুড়ো করে আমার দিকে এগিয়ে আসছে। আমি বললাম, কি রে, কি হয়েছে, এত তাড়াহুড়ো করে কেন আসছিস? রাহুল বলল, অনিক তাড়াতাড়ি হাসপাতালে চল, কাল রাতে নাকি রিমি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে। রাহুলের কথা শুনে বুক কাঁপতে লাগলো। আমি বললাম, কি বলিস এই সব, কোন হাসপাতালে চল প্লিজ। আমার মাথা ঘুরছিল, রিমি যদি কিছু হয়ে যায়। রাহুল আমাকে হাসপাতালে নিয়ে গেল। আঙ্কেল আন্টির কেবিনে বাইরে বসা। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আন্টি, রিমি নাকি ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে? আন্টি বলল, হ্যাঁ অনিক, তুমি চলে যাওয়ার পর 2 দিন খাওয়া দাওয়া করে নাই। আমরা অনেক বুঝাই, কিন্তু রিমি কিছুতেই বুঝতে চায়নি। রিমি বলছিল তোমাকে না পেলে রিমি আর বাঁচবে না, তাই তোমার আঙ্কেল রিমিকে চর বসিয়ে দেয়। পরের দিন সকালে উঠে দেখি রিমি ঘুম থেকে উঠছে না। রুমে গিয়ে দেখি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিছে। আমি বললাম, ডাক্তার কি বলছে? আন্টি বলল, রিমিকে ওয়াশ করা হয়েছে, এখনো জ্ঞান ফিরে নাই। আঙ্কেল কান্না করছিল আর বলছিল, অনিক, আমার মেয়েটার যেন কিছু না হয়ে যায়, আমি কথা দিচ্ছি তোমার সাথে রিমিকে বিয়ে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এতক্ষণে হয়তো তোমরা দেখে ফেলছো, আর যারা যারা এখনো দেখোনি তোমাদেরকে বলি যে আমার ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে গিয়েছে।
আমি বুঝতে পারছি টাকা পয়সা কিছুই না যদি আমার মেয়ে হারিয়ে যায়।
আজকে হঠাৎ করে বিকেলে আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকি, ঢুকেই যা দেখি তা দেখে আমার মাথা পুরাই ঘুরে গেছে।
এমন সময় ডাক্তার এসে বলল, রোগীর জ্ঞান ফিরেছে, আপনারা চাইলে দেখা করতে পারেন।
আমার ইউটিউব আইডির নাম চেঞ্জ করে ওরা নাম দিছে হ্যাকার বিডি, আর একটা ভিডিও শো করছে না।
রিমির ছোট ভাই এক দৌড়ে রিমির কাছে চলে গেল আর রিমিকে জড়িয়ে ধরে কান্না করছিল।
জানি না কেমনে কি হইলো।
আঙ্কেল আন্টির সাথে আমিও গেলাম, সাথে রাহুল আসাও ছিল।
যাই হোক, যে বা যারা আইডি হ্যাক করছো তোমাদের আমার মন থেকেই ধন্যবাদ জানাই, কারণ আইডিটা হ্যাক না হলে বুঝতামই না আমার পাশে কে আছে আর কে নেই।
রিমিকে দেখে আটকে উঠি, এ কি অবস্থা রিমির? রিমি এক নজর আমার দিকে তাকাতেই যখন আমার দিকে চোখ পড়ে অন্যদিকে ফিরে যায়।
আইডি একটা গেছে তাতে কি হয়েছে, আবারও চেষ্টা করব, আবারও ঘুরে দাঁড়াবো।
সবাই বুঝতে পেরে রুম থেকে বেরিয়ে যায়। আমি রিমির কাছে যাই।
আমায় যারা ভালোবাসে তারা আমার ঠিকই সাপোর্ট করবে, আর যারা আমার হেটার্স তারা ঠিকই মজা নেবে।
আমি কোনো কিছু না ভেবেই রিমিকে জড়িয়ে ধরি। জড়িয়ে ধরে কান্না মাখা কণ্ঠে বললাম, রিমি, আমি সরি, আমি বুঝতে পারি নাই।
তো ভালোবাসার মানুষগুলো, তোমরা যদি চাও আমি আবারও ইউটিউবে ব্যাক করি, তোমাদের জন্য আবারও ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি।
রিমি অভিমানের সুরে বলল, ছাড়ো বলছি আমাকে, তুমি এখানে কেন?
আমার টিকটক আইডির বায়োতে ইউটিউব আইডি লিঙ্ক দেওয়া আছে, ভয়েস অফ দীপু অফিসিয়াল লিখে সার্চ দিলেই পেয়ে যাবে।
আমাকে তো তুমি ভালোবাসো না, তাহলে কেন এসেছো? আমি বললাম, আমার জানটা যে আমাকে ছেড়ে চলে যাচ্ছিল।
আর আমার নামের ফেক আইডি গুলাতে একটু রিপোর্ট মেরে দিও।
রিমি কান্না করছিল আর বলছিল, কে তোমার জান?
আর শেষ কথা, তোমরা যদি চাও তাইলে আমি ইউটিউব কন্টিনিউ করব আর নতুন নতুন গল্প আনবো।
যাও এখান থেকে, আমি তোমার সাথে কথা বলতে চাই না। রিমি অনেক রাগ অভিমান করে আছে।
আল্লাহ হাফেজ।
রিমি, আমি জানতাম না তুমি এরকম কিছু। আমাকে আটকে দিয়ে রিমি আম্মুকে ডাকতে শুরু করলো। আন্টি আঙ্কেল সবাই রুমে এসে বলল, কি হয়েছে রিমি? রিমি বলল, আম্মু, অনিককে যেখানে চলে গেছিল সেখানেই যেতে বলো। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। রিমি কি অভিমান করে বলছে নাকি সত্যি চলে যেতে বলছে? আঙ্কেল বলল, রিমি, অনিকের কোনো দোষ নেই, সবকিছু আমাদের জন্যই করেছে, বাসায় চল, সব বলছি। রিমি বলল, তোমাদের জন্য মানে? আন্টি বলল, বাসায় চল, সবকিছু বলবো। রিমি চুপ মেরে গেছে।
বাসায় আসার পর রিমি জানতে চাইলো, এবার বলো। আন্টি বলল, আসলে আমরা অনেককে বলেছিলাম তোর সাথে যেন অন্য কোনো সম্পর্কে না জড়াই, আর যখন জড়িয়ে গেছে যেন তোকে ভুলে যায়, আর তুই ভুলে যাওয়ার জন্য যা দরকার তাই করবে। রিমি আমার দিকে তাকিয়ে আবার শুনতে লাগলো। আঙ্কেল বলল, আমরা জানতাম না আমাদের অহংকার তোমাকে হারিয়ে ফেলেছিল, আর আমরা সিদ্ধান্ত নিয়েছি অনিকের সাথেই তোমার বিয়ে দিব। হৃদয়ের সাথে কথা হয়েছে। তো ভিউয়ার্সরা, এতদূর যারা যারা শুনছো সবাই একবার করে বলো আমিন। রিমি আনন্দে মেতে উঠে বলল, সত্যি বলছো আব্বু? আঙ্কেল বলল, হুম, সত্যি বলছি। আর অনিক, তুমি আবার বাসায় চলে আসো, আজ রাতেই তোমাদের বিয়ে। বিয়ের কথা শুনে মনে আনন্দ যেন আর ধরে না, এটা যেন অসাধ্যকে সাধ্য করা। কিন্তু আমি কিছুই করি নাই, সবকিছুই রিমির পাগলামি। আঙ্কেল, আপনি মেনে নিয়েছেন, এতেই হবে, বিয়েটা না হয় পরেই করি। আমি একটা বিষয় ভাবছিলাম। রিমি বলল, কেন? আজ রাতেই হবে, নয়তো আবার ঘুমের ওষুধ খাবো। আমি বললাম, না মানে বলছিলাম লেখাপড়াটা শেষ করে না হয় বিয়েটা করি। রিমি বলল, না না আব্বু, তুমি আজই বিয়ের আয়োজন করো। ভাবছি আমার বিয়েতে আব্বু, আম্মু, ভাই, ভাবি, সুমি আপু কেউই থাকবে না। আর কিভাবেই থাকবে, আমার তো এখন সেই সম্পর্কও নাই। আর রিমিকে বিয়ে করার এই সুযোগটা হারানো মনে হয় ঠিক হবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। রাহুল, আশার কিছু ভালো বন্ধুদের দেওয়া হলো বিয়ের সব দায়িত্ব। প্রাণপণ চেষ্টায় বিয়েটা হয়েই গেল। বন্ধু বান্ধব অনেক কথা বলছিল আর হাসাহাসি করছিল। কথাগুলো আসলে বলা যাবে না, বুঝতেই পারছেন কথাগুলো কি হতে পারে। তবে আঙ্কেল আন্টির মুখে হাসি দেখে মন ভরে গেল, কারণ আঙ্কেল আন্টির মনে কষ্ট দিয়ে হয়তো কখনোই আমরা সুখী হতে পারতাম না। বাসর ঘর সাজিয়েছে বন্ধু বান্ধবগুলো, বসে বসে আড্ডা দিচ্ছে। কেউ কেউ কার্ড নিয়ে বসে পড়েছে। আজ নাকি কিছুই হবে না, আজ শুধু আড্ডা হবে। শালারা তো কখনো বিয়ে করে নাই, কেমনে বুঝবে আমাদের মনে কি চলছে। আমি বললাম, দোস্ত, 1টা 30 বাজে, এবার তো যা। না বন্ধু, আজ কিছুই হবে না, তুমি চাইলেই শুরু করতে পারো না, আমরা এখানেই আছি, নয়তো আমাদের সাথে খেলতে আসো। রাহুলের সাথে আশা, ইভা সবাই সায় দিচ্ছে আর হাসাহাসি করছে। রিমি বলল, ওকে, তোরা কার্ড খেল, আমরা লুডো খেলছি। আশা বলল, ওই দাঁড়া, আমিও খেলবো তোদের সাথে। রাহুল বলল, দাঁড়া, আমিও আসছি। আমি বললাম, ওকে, খেলার আগে একটা শর্ত আছে, বলে নিই। কি শর্ত? আমি বললাম, আমরা জিতলে তোরা রুম থেকে বের হয়ে যাবি, আর তোরা জিতলে সারা রাত আড্ডা চলবে। আশা বলল, আচ্ছা ঠিক আছে, আমরা রাজি। আশাকে একটু আস্তে করে বললাম, আশা, একটু বোঝার চেষ্টা কর, একটু কম করে খেলিস, রাহুলে তো ছাড় দিবে না। আশা বলল, আচ্ছা, 500 দিতে হবে। আমি বললাম, কাল সকালে পেয়ে যাবি, প্রমিস। খেলা শুরু হলো। আমার খেলার বাজে অবস্থা, রিমি ভালোই খেলছে। সবসময় রিমি সবকিছুতে এগিয়ে থাকে, তা না হলে হয়তো আজ বিয়েটা করতে পারতাম না। আশাকে যা বলছি তাই করছে, তারপরও পেরে উঠতে পারছিলাম না। অন্য সবাই আকর্ষণ দিচ্ছে, সবাই আমাদের বিরুদ্ধে। যাক, আশার হেল্পের জন্য শেষ পর্যন্ত জয়ী হলাম। রিমি বলল, এবার রুম খালি করতে হবে, যাও। আশা বলল, হুম, যাচ্ছি। রুম খালি করে সবাই চলে গেল। রিমি বলল, আচ্ছা, আশা এত বাজে কিভাবে খেললো? আমি বললাম, 500 টাকা ঘুষ ছিল। রিমি বলল, তাই, ভালো করেছো। আমি বললাম, হুম।
রিমি বলল, তুমি দেখছো কিভাবে তোমাকে আমার করে নিলাম? আমি বললাম, আঙ্কেল আন্টি না চাইলে কখনোই সম্ভব হতো না। রিমি বলল, তুমি জানো আমি এত ঘুমের ওষুধ খাইনি, দুইটা খেয়েছিলাম, বাকিগুলো বাইরে ফেলে দিচ্ছি। আমি অবাক হয়ে বললাম, দুইটা খেয়ে এই অবস্থা? রিমি বলল, না, আমি অভিনয় করছিলাম। অভিনয়? হুম, তোমার সাথে আব্বু আম্মুর সব কথাই আমি শুনেছিলাম। তারপর থেকে তোমার অবহেলা শুরু। তুমি অভিনয় করছো, তারপরেও খুব কষ্ট পেতাম। তাই আমি ইচ্ছা করেই আব্বু আম্মুর সামনে তোমাকে জড়িয়ে নিই, যেন আব্বু আমার পাগলামি দেখে। আর তুমি চলে যাওয়ার পর রাহুল আমাকে সবই জানায় আর আমাকে ঘুমের ওষুধের অভিনয় করতে বলে। সবশেষ কাজে লাগলো। রিমির কথা শুনে আমি তো অবাক, অভিনয় কি আমি করতে পারি? রিমি তো আমাকে ছেড়ে গেছে। আমি বললাম, তুমি তো আমাকে অভিনয়ে হার মানিয়ে দিয়েছো। রিমি বলল, 2টা 30 বাজে, কথাই বলবে? আমি বললাম, কেন, কি করব? রিমি বলল, কেন জানো না? আমি বললাম, না, তুমি জানিয়ে দাও। রিমি বলল, তুমি কিন্তু অনেক দুষ্ট আছো। তো এভরিওয়ান, আচ্ছা এটুকুই রাখা যাক, আর গভীরে যাওয়ার দরকার নেই, কিছু কথা গোপনেই থাক। সকালে ঘুম থেকে উঠে দেখি কিছু একটা বুকের মাঝে মিশে আছে, দেখতে দারুণ লাগছে। ইচ্ছে হচ্ছে এভাবেই দেখে যাই, কিন্তু চাপ নিতে পারছি না, আমার যে বাথরুমে যাওয়া লাগবে। রিমি, এই রিমি, ওঠো। রিমির মুখের সামনে চুলগুলো সরিয়ে দিয়ে বললাম। রিমি ঘুমের মধ্যেই বলল, না, আমার খুব ঘুম পাচ্ছে, ডেকো না প্লিজ। আমি বললাম, হুম, এরকম বুকের উপর শুয়ে থাকলে ঘুম তো পাবেই, কিন্তু বুকটা যে একটা মানুষের, আর সেই মানুষটা যে ওয়াশরুমে যাবে। রিমি বলল, ওয়াশরুমে যাওয়া লাগবে না, আমার ঘুম ভেঙে যাবে। বলে কি মাইয়া, এই দিক দিয়ে আমার তো 13টা বাজতে শুরু করে দিছে। আমি বললাম, এই বুকটা তো তুমি দখল করে নিছো, আর এটা এখন থেকে তোমারই। এখন আমার যেতে হবে, প্লিজ ছাড়ো। আমি আর নিতে পারছিলাম না। আমি আর না পেরে রিমিকে সরিয়ে ওয়াশরুমে দৌড়। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি মহারানী মুখ ফুলিয়ে বসে আছে। মজা করে বললাম, কি ব্যাপার রিমি, মন খারাপ? রিমি বলল, কুত্তা, তুই আমার স্বপ্নটা নষ্ট করে দিছিস, কত সুন্দর স্বপ্ন দেখছিলাম। রিমির মুখে তুই শুনে আমি তো অবাক হয়ে রিমির দিকে তাকিয়ে রইলাম। রিমি, তুমি কি বলছো আবার বলো তো? ভাবছি হয়তো এখনো ঘুমের ঘোর কাটে নাই, উল্টাপাল্টা বলছে। রিমি বলল, কি বলবো, কত সুন্দর স্বপ্ন ছিল। রিমি দেখি কাঁদতে শুরু করে দিছে। এটা কি হচ্ছে? ঘুম থেকে উঠেই কান্না করছে নাকি স্বপ্নের জন্য? এভাবে কথায় কথায় কাঁদলে আমি তো শেষ। শুনেছি বিয়ের পর নাকি বউয়েরা সরকার হয়, আমার জন্য যেন এটা প্রযোজ্য না হয়। আস্তে করে বললাম, কি স্বপ্ন দেখছো রিমি? রিমি অভিমানের সুরে বলল, স্বপ্ন দেখছিলাম আমার একটা কিউট মেয়ে বেবি হয়েছে। আমি অনেক আদর করছিলাম, কিন্তু বেবিটা কান্না করছিল। তুমি আমার স্বপ্ন নষ্ট করে দিছো। আমার বেবিটা মনে হয় এখনো কান্না করছে। আমি বললাম, অনেক ভালো লাগতাছে, কাল বিয়ে হলো মাত্র, তেমন কিছুই হয় নাই, আর তুমি স্বপ্নে মেয়ে বেবিও দেখে নিয়েছো। কান্না থামানোর আগেই ঘুম ভেঙে গেছে, তাই এখন বসে কান্না করছো।
রিমি বলল, তুমি কি বুঝবে, সন্তানের কান্না মা কখনো সহ্য করতে পারে না। বলেই রিমি ফ্রেশ হতে চলে গেল। আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি রিমি চলে যাওয়ার দিকে। আর রিমির কথাগুলোতে হাসা উচিত নাকি কান্না করা বুঝতে পারছি না। যে মেয়েটাকে তার মা বাবা সামলাতে হয়, সেই মেয়েটা বলে কিনা সন্তানের কান্না মা কখনো সহ্য করতে পারে না। আল্লাহ, মেয়ের কি এমন গুণ দিলা যার জন্য এত রং তাদের, যখন ইচ্ছা রং বদলায়। তবে রিমির বোকা বোকা কথা শুনে হাসি পাচ্ছিল। অনেকের হয়তো কান্না পাচ্ছে, তাই না? অনেক মেয়েই বলবে, ঠিকই তো, ঘুম কেন ভাঙাতে হবে? রিমি তার মেয়ের কান্না থামানোর পর না হয় ঘুমটা ভাঙাতেন। না জানি বাচ্চাটা এখনো কান্না করছে, আর বড় জোর দিয়ে বলবে সন্তানের কান্না মায়েরা সহ্য করতে পারে না। এই কথায় আমি কিন্তু একমত। আশা করি সব ছেলেরাই সহমত প্রকাশ করবে। তবে কিছু কিছু মায়েদের জন্য এই বক্তব্যটি প্রযোজ্য না। বন্ধুগুলো হয়তো ঘুমিয়ে আছে। কাল রাতে যা অবস্থা করেছিল, ভাগ্যিস খেলায় জয়ী হয়েছিলাম। রুমের দরজা কে যেন নক করছে। রিমি ওয়াশরুমের দরজা খুলতেই বন্ধুগুলোর হামলা। রাহুল বলল, কিরে, এত সকালে উঠে গেলি? আমি বললাম, আমি সবসময় সকালেই উঠি। রাহুল বলল, মামা, খুশির খবর কি আসবে? রাহুলের কথা শুনে সাথে থাকা সবাই হেসে দিল। আমি বললাম, খুশির খবর কি বুঝলাম না। রিমিকে বিয়ে করতে পারছি, এটাই তো খুশির খবর, আর কি খবর বাকি আছে? ফাহিম বলল, তুই মামা কিছুই বুঝিস না, আবার সবই বুঝিস, শুধু বোকা বোকা কথা বলিস। আমি বললাম, বুঝতে হবে না, নাস্তা করছিস? রাহুল বলল, না, তোদেরকে ডেকে নিতে আসছি। আমি বললাম, আচ্ছা তোরা যা, আমি রিমিকে নিয়ে আসছি। ফাহিম বলল, আচ্ছা তাড়াতাড়ি আসো মাম্মা। ওরা চলে যাওয়ার পর বিছানায় পা মেলে বসে ভাবছি ভাবিকে বিয়ের কথাটা জানাবো কিনা, কিন্তু কি মনে করবে, তাই ফোনটা রেখে দিলাম। রিমি ফ্রেশ হয়ে এসে গেছে, এখন সাজুগুজুর পালা। আল্লাহই জানে কতক্ষণ লাগে। রিমিকে দারুণ লাগছে দেখতে। নিজের বউয়ের প্রশংসা করতে নাই, তাই করলাম না। আমি বললাম, রিমি হইছে, নাস্তা খেতে ডেকে গেছে। যদিও নতুন জুটি, উচিত হলো রুমে খাবার পাঠিয়ে দেওয়া, কিন্তু বন্ধু বান্ধবের কাছে উচিত অনুচিত কিছুই নেই, যা বলবে তাই। রিমি বলল, আচ্ছা একটু শাড়িটা পরিয়ে দাও তো। আমি বললাম, তুমি শাড়ি পরতে পারো না? রিমি বলল, না। আমিও পারি না, তুমি বসো, আমি আশাকে পাঠাচ্ছি। আমি নিচে চলে গেলাম। সবাই সোফায় বসে হাসাহাসি করছিল। আঙ্কেল আন্টিকেও দেখছি আলহামদুলিল্লাহ অনেক হাসি খুশি। আমাকে রিমির ছোট ভাই মানে রিমন দেখেই কোলে উঠে বলতে লাগলো, দুলাভাই, দুলাভাই। রিমনকে কিছুক্ষণ আদর করতে করতে সোফার সামনে এসে আশাকে রিমি রেডি হওয়ার সাহায্য করতে পাঠাই। সত্যি বলতে এত অল্প বয়সে দুলাভাই কথাটা মানায় না, তাই রিমনকে বললাম, আমাকে দুলাভাই বলতে কে বলেছে রিমন? রিমন বলল, রাহুল ভাইয়া। আমি বললাম, না, তুমি অনিক ভাইয়া বলে ডাকবা, ওকে? রিমন বলল, আচ্ছা। সবার সাথে বসে গল্প করছিলাম। রিমি রেডি হয়ে আসছে। রিমিকে দেখে মনে হয় আজ প্রথম ক্রাশ নামক জিনিসটা খেলাম। এতদিন ক্রাশ কি খুঁজেই পাচ্ছিলাম না। রিমি লাজুক চাহনিতে আমার দিকে তাকালো। রুমে তুই তুকারি করে এখন সবার সামনে লজ্জার ভাব নিচ্ছে। বললাম না, ওদের রঙের শেষ নাই। খাবার দাবার শেষ করে বন্ধুগুলা বিদায় নিয়ে চলে গেল। বলতে ভুলে গেছি, ওরা কিন্তু অনেক কিছু গিফট করছে, দেখা হয়নি। খাবার টেবিলে কেউ তেমন মজার কথা বলতে পারে নাই, কারণ আঙ্কেল আন্টি যে ছিল। তারপরেও আকারে ইঙ্গিতে অনেক কিছুই বলছে।
সবাই বিদায় নিয়ে চলে গেছে, আশাকে যেতে দেওয়া হয়নি। আমাদের বেস্ট ফ্রেন্ড আশা এত অল্পতে তো চলে যেতে পারে না, তাহলে বিয়েটার মজাটাই থাকলো কই? তবে আন্টি আমার হাত ধরে অশ্রুসিক্ত নয়নে বলল, কষ্ট দিও না কখনো আমার পাগলি মেয়েটাকে। আমিও সায় দিলাম। রুমে এসে আমি, রিমি, আশা কে কি গিফট করছে দেখবো ঠিক করলাম। প্রথমে আশার গিফটটা খুলে দেখলাম, একটা টেডি বিয়ার, যা আমাদের জন্য না, আমাদের বেবির জন্য। আর সে কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। তারপর রিভারটা খুললাম, একই অবস্থা, সেম আশার মতোই, শুধু কালার ভিন্ন। আমি বললাম, কি রে আশা, ভবিষ্যতের জন্য এত কিছু, আমাদের জন্য কিছুই নাই? আর তোরা কি এক জায়গা থেকেই কিনছিলি নাকি একই রকম? আশা হাস্য উজ্জ্বল মুখ নিয়ে বলল, আর বলিস না, বিয়ের কেনাকাটা আর ঝামেলা, তাই যা সামনে পাইছি তাই নিছি। তখন ভেবেছিলাম রাতে ঘুমানোর সময় না হয় জড়িয়ে ঘুমাতে পারবি, কিন্তু এখন মনে পড়ল এখন তো আর টেডির দরকার নাই। রিমি বলল, ওকে, এবার রাহুল আর ফাহিমেরটা খোল। রাহুলেরটা খোলার পর হাঁ করে তাকিয়ে আছি, কি দিয়েছে বলতে পারবো না, সরি। তবে জেনে রাখেন, আপনার বন্ধুরাও হয়তো এরকম কিছু দিবে। আমরা একে অপরের দিকে তাকাচ্ছি। আশা ফাহিমের গিফটটা খুলতেই যাবে, আমি হেসে হেসে বললাম, আশা, আর খোলার দরকার নাই, হারামিগুলা পুরাই হারামি, বোম প্যাক করে দিতে পারে। আশা বলল, না দেখি সমস্যা কি। আশা ফাহিমের গিফট খোলার পর আমি আর সেখানে নাই, এক দৌড়ে রুম থেকে বেরিয়ে গেলাম। আগেই বলেছি, গিফটে কি ছিল দয়া করে জানতে চাইবেন না, বুঝে নিবেন। সত্যি আমার লজ্জা লাগছিল। আশা না থাকলে হয়তো এমন লজ্জা লাগতো না। আমিও ঠিক করলাম তাদের বিয়েতে আমিও বোম প্যাক করে দিব। কিছুক্ষণ পর রুমে গেলাম। আমাকে দেখে রিমি আর আশা হাসতে লাগলো। আমি বললাম, হাসিয়া লাভ নাই, এগুলো তোমার জন্য আসতেছে, আগে হৃদয় ভাইয়া দেশে আসুক তারপর। আমি কি বলবো খুঁজে না পেয়ে এটাই বললাম। আশা বলল, ইস, মেরে ফেলবো এইসব দিলে। রিমি বলল, আচ্ছা বাদ দে, মাইশা ভাবিকে তো জানানো হয়নি, জানলে অনেক রাগ করবে দেখিস। আমি বললাম, আরে না, বুঝিয়ে বললে রাগ করবে না, অনেক খুশি হবে দেখিস। মাইশা আপু এমন মাইন্ডের না, খুবই ফ্রি। আর বিয়েটা কিভাবে হলো সবাই তো দেখলেনই। আপু রাগ করলে না হয় একটু বোঝানোর কাজে সাহায্য করবেন। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসবে।